আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা ধাক্কা দেবেন না। আপনাদের সাথে আজকে আমি মনের কিছু কথা বলি, আমার কথাগুলো একটু শুনে যান। তো আমার কথা আছে কি, আল্লাহ পাক কত সবর করে আমাদের উপরে, আল্লাহ পাক কত ধৈর্য ধরে আমাদের উপরে চুপ করে দেখে এই জমিনে কি অত্যাচার হচ্ছে, কোন মানুষের উপরে কোন অবিচার হচ্ছে, কিডা কোন অত্যাচার জুলুম করতেছে, কার উপরে কত অত্যাচার হচ্ছে। এত অত্যাচার দেখেও আল্লাহ পাক চুপ করে নীরবতা পালন করে, চুপ করে থাকে। দেখেন, আমরা মানুষ হয়ে একটু মানুষের অন্যায় অপরাধ পালি কখন প্রতিশোধ নেব, প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে থাকি। অথচ যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছে, নিশ্চয়ই কোনো কোনো কিছুর জন্য পাঠাইছে। একেবারে শুধু যে দুনিয়াতে আমাদের পাঠাইছে তা না, আল্লাহ পাকের কিছু উদ্দেশ্য আছে আমাদের পাঠানোর ভিতরে। তো আল্লাহ কিন্তু সেই কথাগুলো ওনার আসমানি কিতাবের ভিতর সবকিছু লিখে জানাই দিছে যে বান্দা তুমি এই কাজগুলো করো, এই কাজগুলো করো না। তো আমরা কিন্তু আল্লাহ পাকের হুকুম তেমন কেউ পালন করি না। এখন আমি যদি অনলাইনে না থাকতাম বুঝতেই পারতাম না মানুষ এত খারাপ হয়, এত নিচেই নামে। হ্যাঁ, শুধু আমরা মনে করি আমাদের বাংলাদেশের মানুষ খারাপ, না, বাংলাদেশের মানুষ খারাপ না। এই যে আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক এত পরিমাণের মানুষ, অল্প একটু দেশ আমাদের, তারপরও যথেষ্ট ভালো বলতে হয়, ভালো আছে। কিন্তু অন্য অন্য রাষ্ট্র, অন্য অন্য কথা, অন্য অন্য মানুষের, অন্য অন্য দেশের কথা যদি বলি, সেই তুলনায় বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন, আমার কথার ভিতর যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তো বেশি শিক্ষিত না, হয় কথার ভিতর জড়াই যাই, নয় ভালো করে গুছাই গাছাই বলতে পারি না। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, হ্যাঁ, আল্লাহ দুনিয়ার পরে এত পরিমাণের অত্যাচার মানুষ হয়ে মানুষের পরে করে, আর আল্লাহ পাক কিভাবে সহ্য করে। আমরা সারা জীবন শুনেছি যে মরার পরে আল্লাহ পাক দোজখে পোড়াবে, আগুনে পোড়াবে, কিন্তু বাইচে থাকতে একজন মানুষ হয়ে আর একজন মানুষে কিভাবে পোড়ায় দেখেন।
আহারে মানুষ, মানুষ আর মানুষ হয়ে নাই, এখন মানুষ মানুষকে খায়। আহারে মানুষ, মানুষ আর মানুষ হয়ে নাই, এখন মানুষ মানুষকে খায়। আহারে মানুষ, মানুষ আর মানুষ হয়ে নাই।
জানি না এটা কোন দেশে হচ্ছে, এইগুলো আমি জানি না। তারপরে দেখেন ইনি তো কিভাবে ওপেনলি একটা হাত বেঁধে পাও বেঁধে মানুষটারে বাইন্ধে কিভাবে ঘুরাচ্ছে, আর তলে আগুন, আগুনের তাপে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। ওটা তো আল্লাহ বানাইছে না, আল্লাহ শুধু মানুষ সৃষ্টি করে দুনিয়ায় পাঠাইছে, জিন মানুষ সৃষ্টি করে পাঠাইছে, কোনো জাত পাঠাই নাই, শুধু মানুষ পাঠাইছে। এই মানুষই কিন্তু বাগাবাগি করে নিছে জাত। তো সে যে জাতির হোক না কেন, সে তো মানুষ, সে তো আল্লাহর বান্দা। আমি মনে করব যে কোনো মানুষ হোক না কেন, যে মানুষ হোক সে তো মানুষ হোক, সে যে ধর্মের হোক, আমার কোনো সমস্যা নাই, সে মানুষ কি না। তো একজন মানুষে যদি আর একজন মানুষকে যদি মায়া মমতা যদি না দেখাতে পারলাম, তা কিসের মানুষ হলাম? একজন মানুষ হয়ে হিন্দুরাও কি সুন্দর করে নিজের আপন সন্তান, যে সন্তানকে জন্ম দিয়েছে, খাওয়াইছে, লালন করেছে, পালন করেছে, সেই সন্তানেই বাপেরে কি সুন্দর করে ফুড়াই দিব্যি ছাই বানাই দেয়। আহা আল্লাহ, আহারে আল্লাহ হক যখন দুনিয়াতে পাঠাইছে তখন কি কোনো আগুনের ভিতরতে বাইর করে এনে দিছে যে পুরাই ছাই করে দিছি, তোমরা এখন ভালো করে বানাই নাও? আল্লাহ পাক দিব্যি সমস্ত সবকিছু দিয়ে একটা সুন্দর মানুষ দুনিয়াতে পাঠাইছে। আর সেই দুনিয়াতে আসার পরে যত ভাগাভাগি শুরু হয়ে যায়, কেউ ফুড়াচ্ছে, কেউ ফুড়াই খাচ্ছে, কেউ রে বসাই মাটি দিচ্ছে, কেউ রে কাইত করে মাটি দিচ্ছে, কেউ রে শোয়াই মাটি দিচ্ছে। মানে মন গড়া এক এক রকম, এক একজনে ভাগ ভাগ করে ফাতাই নিছে। এ বলতেছে ওর দোষ তোর হচ্ছে না, ও বলতেছে ওর দোষ তোর হচ্ছে না। কিন্তু আল্লাহর আসমানি কিতাব এই ঠেলাঠেলি করবে দেখে আল্লাহ পাক আসমানি কিতাবের ভিতর সমস্ত সবকিছু লিখে দিছে। আর এই কিতাবের কথা যে বিশ্বাস করে সে ইমানদার, আর এই কিতাবের কথা যে বিশ্বাস করে না সে তো বেঈমান কাফের। ওই মানুষ হয়ে মানুষের এরকম পুড়ায়, আর মানুষে মানুষের খুন করে, মানুষে মানুষের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন কত কিছু করে। আহারে আল্লাহ, আমার কাছে একটা কথা, আল্লাহ তুমি সবাই একটু সঠিক বুঝ দান করো আল্লাহ। আল্লাহ তুমি যদি হিদায়েত না দাও, হিদায়েত দেওয়ার মালিক তুমি আল্লাহ। তুমি সকল মানুষকে সঠিক বোঝার তৌফিক দাও, হিদায়েত দান করো আল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার কথার ভিতর ভুল হলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।